অধিকাংশ যুবক ভাইদেরকে যদি বলা হয়, ও যুবক ভাই, কার প্রতি তোমার দিলের মধ্যে মোহাব্বত বেশি? অধিকাংশ যুবকদের অন্তর থেকে, মুখ থেকে বর্তমানে বের হবে নবীর প্রতি মোহাব্বত বেশি না, সাহাবায়ে কেরামের প্রতি মোহাব্বত বেশি না, ইহুদি নাসারা খ্রিস্টানদের প্রতি মোহাব্বত বেশি, বলেন ঠিক কিনা? যুবকদের অন্তরের মধ্যে নবীর মোহাব্বত বেশি নেই, দ্বীনের মোহাব্বত বেশি নেই। অধিকাংশ যুবকদের অন্তরের মধ্যে ইহুদি নাসারাদের মোহাব্বত বেশি, যার কারণে দেখা যায় দ্বীনের জন্য জীবন দিতে রাজি না, নবীর জন্য জীবন দিতে রাজি না। ইহুদি নাসারা খ্রিস্টানদের খেলোয়াড়দের দেশের পতাকা উত্তোলন করতে গিয়ে জীবন পর্যন্ত দিয়ে ফেলে, বলেন ঠিক কিনা? যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাই, বিশ্বকাপ চলতেছে, আগামীকালকে হয়তো এই বিশ্বকাপের সর্বশেষ পালা হবে। আগামীকালকে এই পাগলামির শেষ একটা সীমানায় পৌঁছে যাবে হয়তো যুবকেরা। অনেক দিন পর্যন্ত এই পাগলামি আর উন্মাদনার মধ্যে দিন কাটিয়েছে। এমন পাগলামি বিশ্বের কোনো দেশের মধ্যে খেলা নিয়ে করে না, যতটা আমাদের বাংলাদেশে কিন্তু পাগল ছাগল করে, বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
বসো। খেলা নিয়ে বিশ্বের কোনো দেশের মধ্যে এত পাগলামি নেই, এত উন্মাদনা নেই। বাংলাদেশের মধ্যে খেলাকে কেন্দ্র করে কত মানুষ নিজের জীবন পর্যন্ত দিয়ে দিল। খেলা শুরু হওয়ার আগেই কক্সবাজার, খাগড়াছড়ি, আমাদের গফরগাঁও পর্যন্ত অনেক জীবনের, অনেক যুবকের ইতিহাস আমার কাছে আছে, প্রমাণ চাইলে নিতে পারবেন। খেলোয়াড়দের দেশের পতাকা উত্তোলন করতে গিয়ে নিজের প্রাণ প্রিয় জীবনটাকে দিয়ে দিল, বলেন না আউযুবিল্লাহ। খেলাকে কেন্দ্র করে বন্ধু বন্ধুকে হত্যা করে ফেলেছে, খেলাকে কেন্দ্র করে ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন হয়েছে। বিশ্বকাপ এই খেলাকে কেন্দ্র করে কত সন্তান মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করেছে। খেলাকে কেন্দ্র করে তার সাপোর্ট করা দল হেরে যাওয়ার কারণে কুমিল্লায় একজন স্ট্রোক করে মৃত্যুবরণ করেছে, বলেন না আউযুবিল্লাহ। খেলাকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর সম্পর্ক পর্যন্ত ছিন্ন হয়েছে। ও মুসলমান, কোন মুসলমান খেলাকে নিয়ে এই কাজগুলো কখনো করতে পারে না, বলেন ঠিক কিনা? মুসলমান যদি জীবন দিতে হয়, মুসলমান যদি জীবন দিতে হয় একমাত্র দ্বীনের জন্য, আল্লাহর রাস্তায় জীবন দিবে। যেই জীবন দিলে সাথে সাথে মুসলমানের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আর কপাল পোড়া কিছু যুবক না বুঝে, দিন না বুঝে, ইসলাম না বুঝে, সঠিক জ্ঞান চিন্তা ভাবনা না থাকার কারণে সময়গুলো অযথা অহেতুক কাজে নষ্ট করতেছে, বলেন ঠিক কিনা?
যুবক ভাইদেরকে বলবো, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, একটা বার আপনি চিন্তা করে দেখেছেন কাদের মহাব্বত আপনার দিলের মধ্যে, কাদের ভালোবাসা আপনার দিলের মধ্যে? যে আর্জেন্টিনার ব্রাজিলকে নিয়ে এত পাগলামি আর এত উন্মাদনা, এই আর্জেন্টিনার ব্রাজিলের প্রত্যেকটা লোক সব সময় মুসলমানকে নিধন করার চিন্তা ভাবনা করে, বলেন ঠিক কিনা? সব সময় তারা চিন্তা করে কিভাবে মুসলমানকে ধ্বংস করা যায়। এখনো পর্যন্ত ব্রাজিলের মধ্যে প্রকাশ্য আজান দেওয়া যায় না, এখনো পর্যন্ত আর্জেন্টিনায় প্রকাশ্যে তেলাওয়াত জিকির আজকার করা যায় না, এখনো পর্যন্ত ব্রাজিল শহরের মধ্যে আল্লাহর নামকে পদদলিত করে মানুষ চলাচল করতেছে। যেই শহরগুলোর মধ্যে দেই দুঃখগুলো আমাদের দিনকে অবজ্ঞা করে, আল্লাহর নামকে পদদলিত করে, যেই শহরে আল্লাহর নাম নেওয়া যায় না, সেই শহরের খেলোয়াড়দেরকে কখনো মুসলমান সাপোর্ট করতে পারে না। বুঝে না? এত বলার পরেও, এত কিছু শোনার পরেও তারপরেও বুঝবে না। বলবে হুজুররা বলুক, হুজুরদের কাজ, আমাদের কাজ হলো দেখা। পাগলামির একটা শেষ আছে, একটা সীমা আছে। এমনও ঘটনা পর্যন্ত ঘটেছে, খেলোয়াড় খেলোয়াড় সাপোর্ট করতে গিয়ে এলাকায় এলাকায় দ্বন্দ্ব, এলাকা এলাকায় দ্বন্দ্বের কারণে কোরআনের মাহফিল পর্যন্ত বন্ধ হয়েছে, বলেন ঠিক কিনা? মাহফিলগুলোর মধ্যে প্রায় দেখলাম অধিকাংশ যুবকদের অনুপস্থিতি, অথচ খেলা শুরু হওয়ার আগে প্রায় দেখেছি যুবকদের উপস্থিতি বেশি। কারণ কি? যুবকরা কোরআনের মাহফিলের চেয়ে খেলাকে বেশি প্রাধান্য দিয়েছে। কোরআনের মাহফিলের চেয়ে, কোরআনের আওয়াজের চেয়ে, কোরআনের মহব্বতের চেয়ে তার অন্তরে খেলার মহব্বত বেশি, ঠিক কিনা বলেন? শুধু এতটুকুই না, অসংখ্য অগণিত যুবক এমন আছে, তার জীবনের মধ্যে এমন কোনো ইতিহাস নেই ফজরের নামাজ আদায়ের জন্য মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছে। কিন্তু অসংখ্য অগণিত যুবক এমন পাওয়া যাবে রাত্রের একটা দুইটা বাজে খেলা দেখার জন্য মোবাইলে অ্যালার্ম দিয়েছে। অনেক আছে। এমনকি খেলাকে কেন্দ্র করে ক্ষতি যে কি হয়েছে এটা কল্পনার বাহিরে। তবে আমার কাছে খুব ভালো লেগেছে দুই একটা ঘটনা শুনে। গত কয়েকদিন আগে ভালুকার এক লোক খেলা দেখতেছে, তার পরিবার পরিজন সবাইকে নিয়ে খেলা দেখতেছে। খেলার মধ্যে কোন দল কোন দলকে কি গোল দিছে এটা আমি জানি না, তবে চোর ওই লোককে যে পরিবারের সবাইকে নিয়ে খেলা দেখতেছিল তারে পাঁচটা গোল দিয়েছে। কয়টা গোল? অনেকে বুঝেন নাই। আরে চোর আসছে বাড়ি থেকে, তার গোয়ালঘর থেকে পাঁচটা গরু নিয়ে চুরি করে নিয়ে গেছে। সুবহানাল্লাহ বলছে অনেকে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি। আরো দেখেন খেলা, আরো খেলার মধ্যে মগ্ন থাকেন। আপনি চিন্তা করে দেখেছেন কত কষ্ট করে, কত মেহনত করে পাঁচটা গরু লালিত পালিত করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার সম্পদ চুরে নিয়ে যাচ্ছে। আহারে কপাল পোড়া, খেলার মধ্যে তার মনোযোগী এখনো শেষ হয় না। যারা এমন, যাদের পাঁচটা গরু নিয়ে যায় চুরে আর তার খেলা দেখার মনোযোগী শেষ হয় না, আমি তো মনে করি ওর বউ নিয়ে গেল ওর খেলা দেখার মনোযোগী শেষ হবে না।
ও টের পাবে না যে আমার বউকে নিয়ে যেতেছেন কিনা। এত পাগলামি আর উন্মাদনা শুরু হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার যুব সমাজকে, আমাদের সমাজকে এই পাগলামি আর উন্মাদনা থেকে হেফাজত করুক, বলি আমিন। ঠান্ডা মাথায় একটা বিষয় চিন্তা করবেন যুবক ভাইয়েরা আমার, অনেকে আমার প্রতি আমাদের প্রতি রাগ করে, হুজুর আর কোনো কথা নেই, খেলাকে নিয়ে কেন কথা, নামাজ নিয়ে, রোজা নিয়ে, হজ যাকাত নিয়ে কথা বলেন। আরে ভাই, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো তো হলো আমল, আর আগে হলো আপনার ঈমান। ঈমান না থাকলে নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে কোনো লাভ নেই। কথা বলেন না কেন, ঠিক কিনা? আগে তো ঈমান, তারপরে হলো নামাজ, রোজা, হজ, যাকাত। যুবক ভাইদেরকে বলবো, ভাই একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন, যাদের জন্য আপনি আপনার জীবন দিচ্ছেন, যাদের জন্য টাকা পয়সা খরচ করছেন, আহারে বিভিন্ন গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চলের মধ্যে গিয়ে দেখেছি মানুষের ঘরের মধ্যে খাবার নেই, পরনের পোশাক নেই, কিন্তু এলাকার বাজারে বড় বড় পতাকার কোনো অভাব নেই, বলেন ঠিক কিনা? মাওনার কথা না, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের কথা আমি আপনাদেরকে বলতেছি। অধিকাংশ যেই যুবকগুলো খেলোয়াড়দের মহাব্বত নিয়ে এত বড় বড় পতাকা টাঙ্গিয়েছে, খোঁজ নিয়ে দেখেন ওই যুবকগুলো অধিকাংশ মা বাবাকে বাত কাপড় দেয় না। ওরা মা বাবাকে বাত কাপড় দেয় না। আরে কপাল পোড়া, যেই টাকাটা ইহুদি নাসারাদের মহাব্বতে পতাকা কিনতে গিয়ে ব্যয় করেছে, সেই টাকাটা যদি পতাকা না কিনে একটা থ্রি পিস কিনে মাকে বোনকে দিত, মা বোন খুশি হয়ে দোয়া করত, তার জীবনটা সুন্দর হতো। কিন্তু না, এগুলো করবে না। কার থেকে কারটা করো বড় হতে পারে প্রতিযোগিতা। আহ, এই প্রতিযোগিতার কথা কি আল্লাহ কোরআনে বলেছেন? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে নেক কাজে পরস্পর পরস্পরকে প্রতিযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজে প্রতিযোগিতা করো না। সর্বশেষ একটা মেসেজ দেই ভাই আপনাদেরকে, এই যে ইহুদি নাসারা খ্রিস্টানদেরকে নিয়ে আমরা এত পাগলামি করতেছি, আপনি ওদেরকে ভালো করে হয়তো চিনেন না। ব্রাজিলের যে খেলোয়াড় নেইমার, ওর হাতের মধ্যে এভাবে এখানে তাকিয়ে দেখবেন একটা এক চোখের টেটু আঁকা আছে। আর্জেন্টিনার যে খেলোয়াড় মেসি, ওর হাতের মধ্যেও এক চোখের একটা টেটু আছে। ওলামায়ে কেরাম আছেন, আপনারা প্রশ্ন করেন, এক চোখের টেটুর দ্বারা উদ্দেশ্য হলো দাজ্জালকে ওরা প্রমোট করে, দাজ্জালকে সাপোর্ট করে। যেই সমস্ত ইহুদি নাসারারা দাজ্জালকে প্রমোট করে, ওই ইহুদি নাসারাদেরকে মুসলমান কখনো সাপোর্ট করতে পারে না।
অন্তরের মধ্যে সবচেয়ে বেশি মহাব্বত নবীজির হতে হবে, সবচেয়ে বেশি ভালোবাসা নবীর প্রতি হতে হবে। ইহুদি নাসারাদের মহাব্বত অন্তরের মধ্যে ধারণ করলে, লালন করলে নাজাত পাওয়া যাবে না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনাদের জীবনীগুলো দেখেন, ছোট্ট থেকে ছোট্ট সাহাবীরা পর্যন্ত নবীর জন্য নিজের জীবন দিতে রাজি, নিজের বাবাকে পর্যন্ত হত্যা করতে রাজি। বলেন আল্লাহু আকবার। হাদিসের কিতাবের নাম হলো মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদ। নবীজির একজন ছোট্ট সাহাবী ছিল, নাম হলো তালহা, বাবার নাম হলো বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন। সব সাহাবায়ে কেরাম সন্তানাদিকে নিয়ে নবীজিকে স্বাগতম জানানোর জন্য মদিনার বাহিরে এসে পড়েছে। হযরতে তালহা ছোট্ট সাহাবী নবীজিকে দেখার পরে বাবার হাত ছেড়ে দিয়ে দৌড়িয়ে নবীর কাছে গেল। নবীকে সালাম মুসাফা করে জানিয়ে দিল, ওগো নবীজি, ইন্নী ওয়াহিব্বুকা, আমি তালহা ছোট হতে পারি কিন্তু আপনার প্রতি আমার ভালোবাসা ছোট নয়, পৃথিবীর সব কিছু থেকে আমি তালহা আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উহিব্বুকা, আমি আপনাকে ভালোবাসি। নবীজি এবার মজা করতে গিয়ে বললেন ছোট্ট সাহাবী তালহাকে, তালহা তুমি যে আমাকে ভালোবাসো এটার প্রমাণ কি? ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুরনি বিমা আহবাবতা ফালা আ'সি লাকা আমরা। ওগো নবীজি, আমার ভালোবাসার প্রমাণ করতে গিয়ে আপনি আজকে কি চান আমাকে বলেন, আপনি যা আদেশ করবেন আমি তালহা সমস্ত আদেশ আজকে পালন করব, আপনার ভালোবাসা প্রকাশ করব। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী পরীক্ষা করার জন্য তালহার বাবা পাশে দাঁড়ানো ছিল। আল্লাহর নবী ছোট্ট সাহাবী তালহাকে বললেন, তালহা উকুতুল্লাহ বাকা, ওই যে তোর বাপ দাঁড়িয়ে আছে, বড়া দাঁড়িয়ে আছে, আমাকে যদি ভালোবেসে থাকো তালহা, যাও যাও তোমার বাবাকে হত্যা করো। থেকেই হোক না কেন, যত দূর থেকেই হোক না কেন, আল্লাহর যেই বান্দা বান্দি নবীর প্রতি মহাব্বত প্রকাশ করবে, আশেকে রাসূল হবে, নবীজি কখনো তাদেরকে ভুলেন না। বলেন ঠিক কিনা? ছোট্ট সাহাবীর কথা নবীজি বলেন না। নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, চলো চলো আমার তালহা অসুস্থতাকে দেখার জন্য যাই। তালহাকে গিয়ে বাড়িতে দেখার পরে আল্লাহর নবী বুঝতে পারলেন আমার ছোট্ট আশিকের আর বেশি সময় বাকি নেই। আল্লাহর নবী চেহারার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলেন। নবীজি বুঝতে পারলেন তালহা হয়তো আর বেশি সময় দুনিয়াতে থাকবে না। আল্লাহর নবী তালহা থেকে এসে পরিবার পরিজনেরকে ডাক দিয়ে বলল, ও তালহার পরিবার, যদি আমার তালহার কিছু হয়ে যায়, ইন্নী লা আরা তালহাতা ইল্লা ওয়াকাদ হাদাসা আলাইহিল মাউত। ও তালহার পরিবার, তালহাকে দেখার পরে বুঝতে পেরেছি তালহার আর বেশি সময় বাকি নেই, যদি তালহার ইন্তেকাল হয়ে যায় ফাখবিরনি, তোমরা আমাকে সংবাদ দিবে। হাত্তা শাহাদাহু ওয়া উসাল্লি, আমি নবীজি তালহার জানাজায় উপস্থিত হয়ে তার জানাজা পড়াবো। বলেন আল্লাহু আকবার। নবীজি বের হয়ে চলে গেলেন, বেশিক্ষণ অতিক্রম করলেন না। বনু সালেম গোত্রের কাছাকাছি যাওয়ার পরেই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। কিন্তু নবীজি যাওয়ার পরেই তালহা তার পরিবারকে বলেছিল, ও আব্বা আম্মা, নবীজি গোপনে কি জানি আপনাদেরকে বলেছে। তালহার মা বাবা বলল, তালহারে নবীজি বলেছে যদি তোমার মৃত্যু হয়ে যায় তাহলে নবীজিকে জানাতে। তালহা বলে, না না, ওয়ালা তাদউ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তালহার মৃত্যু হয়ে গেলে আমার নবীকে তোমরা ডাকবে না, সংবাদ দিবে না। তালহার মা বাবা বড় আশ্চর্য হয়ে গেল, তালহা কেন কেন নবীজির মতো একজন মহান ব্যক্তি তোমার জানাজা পড়াবে, তুমি কেন নিষেধ করো? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার জানাজায় উপস্থিত হতে গিয়ে যদি কোনো ইহুদি নবীজিকে আক্রমণ করে তাহলে আমি তালহা কবরে গিয়েও শান্তি পাবো না। বলেন আল্লাহু আকবার। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বাবাকে বলল, না না, রাসূলুল্লাহকে জানাবেন না। ইন্তেকাল হওয়ার পরে রাত্রিবেলায় তালহার জানাজার শেষ হয়ে গেল, দাফন কাফন শেষ হয়ে গেল। সকালবেলা যখন তালহাকে জানানো হলো, তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার সাতশত তিন নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল ইবাদি আফযালু দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ। ওগো নবীজি, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কোটি কোটি বান্দাদের মধ্য থেকে রব্বুল আলামিনের কাছে সবচেয়ে সম্মানিত কোন বান্দারা হবে? নবীজিকে যখন এই প্রশ্ন করা হলো, আল্লাহ নবী বললেন, ও আমার উম্মতেরা, জেনে রাখো, তোমরা শুনে রাখো, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মধ্য থেকে কারা আল্লাহর কাছে সম্মানিত হবে তোমরা জেনে রাখো, আয-যাকিরুনাল্লাহা কাসীরাও ওয়ায-যাকিরাত, আল্লাহর যেই বান্দা বান্দিরা সব সময় জিকির করেছে, জিকিরকারী নারী পুরুষ আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হবে। জিকিরকারী নারী পুরুষ আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হবে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে।
আল্লাহর নবী তিন হাজার সাতশত চার নাম্বার হাদিসের মধ্যে বলেন, ও আমার সাহাবীরা, ও আনেওয়ালা আমার উম্মতেরা, কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াতে আগমন করবে সবাইকে লক্ষ্য করে আল্লাহর নবী বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, ও আমার উম্মতেরা, আমি নবীজি কি তোমাদেরকে তোমাদের আমল সমূহের শ্রেষ্ঠ আমলের কথা বলে দিব? নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, তোমাদের জীবনে তোমরা যত আমল করো সবচেয়ে শ্রেষ্ঠ আমলের কথা কি আমি নবীজি তোমাদেরকে বলে দিব? ওয়া আজকাহা ইনদা মালিকিকুম, এমন একটা আমলের কথা কি আমি বিশ্ব নবী তোমাদেরকে বলে দিব যে আমলটা তোমাদের রবের কাছে অনেক পবিত্র। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওয়া আরফাইহা ফি দারজাতিকুম, ও আমার উম্মতেরা, এমন একটা আমলের কথা কি আমি তোমাদেরকে বলে দিব যে আমলটা করলে রব্বুল আলামিনের কাছে তোমাদের মর্যাদা বেড়ে যাবে। সাহাবায়ে কেরামের মনোযোগী বাড়তেছে। আল্লাহর নবী এবার আবার বললেন, এমন একটা আমলের কথা কি তোমাদেরকে আমি বলে দিব যে আমলটা খায়রুল লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ওয়ারকি, আল্লাহর রাস্তায় স্বর্ণরূপা খরচ করার চেয়ে দামি। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, শ্রেষ্ঠ আমলের কথা কি বলবো? সবচেয়ে আল্লাহর কাছে পবিত্র একটা আমলের কথা কি বলবো? তোমাদের মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যাবে এমন একটা আমলের কথা কি বলবো? আল্লাহর রাস্তায় স্বর্ণরূপা খরচ করার চেয়ে শ্রেষ্ঠ একটা আমলের কথা কি বলবো? সাহাবায়ে কেরামের মনোযোগী শুধু বাড়তেছে। এবার আল্লাহর নবী বললেন, এমন একটা আমলের কথা কি তোমাদেরকে বলবো? খায়রুল লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম ফাতাদরিবু আনাকাহুম ওয়া ইয়াদরিবু আনাকাকুম, ও আমার সাহাবীরা, এমন একটা শ্রেষ্ঠ আমলের কথা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা শত্রুর মুখোমুখি হবে যুদ্ধের ময়দানে, তোমরা তাদের গর্দানে আঘাত করবে, তারাও তোমাদের গর্দানে আঘাত করবে। জিহাদের চেয়ে শ্রেষ্ঠ একটা আমলের কথা কি তোমাদেরকে বলে দিব? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই ওগো নবীজি, সবচেয়ে শ্রেষ্ঠ আমলের কথা বলে দিন, স্বর্ণরূপা খরচ করার চেয়ে শ্রেষ্ঠ আমলের কথা বলে দিন, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে শ্রেষ্ঠ আমলের কথা আপনি আমাদেরকে বলে দিন। নবীজি বললেন, জিকরুল্লাহ, আল্লাহর জিকির করবে, আল্লাহর জিকিরটা সবচেয়ে শ্রেষ্ঠ আমল। তিরমিজির বর্ণনা, একজন সাহাবী নবীজির কাছে আসলো, নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি একজন গ্রাম্য মানুষ, একজন সাধারণ মানুষ। ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া, ইসলামী শরীয়তের অনেক বিধানাবলী রয়েছে, সবগুলো পালন করা আমার দ্বারা সম্ভব না। আমি একজন গ্রাম্য মানুষ, আমি একজন কৃষক মানুষ। ফাখবিরনি বিশাইইন নাতাশাব্বাসু বিহি, ও নবী, এমন একটা আমলের কথা আপনি আমাকে বলে দিন, মৃত্যু পর্যন্ত ওই আমলটা করব আর জান্নাতে চলে যাব। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, সহজ একটা আমলের কথা আমি নবীজি তোমাকে বলে দিচ্ছি, যতদিন বেঁচে থাকবে জিহ্বাটাকে আল্লাহর জিকির দ্বারা তরুতাজা রাখবে, এই জিকিরের দ্বারা যিনি তোমাকে মুক্তি দিয়ে দিবেন তিনি কে? এজন্য আমরা জিকিরের মজলিসের মধ্যে বসেছি, জিকিরকারীদের মর্যাদা বাড়িয়ে দিবেন যিনি তিনি কে? আরেকটু জোরে মোহাব্বতের সাথে বলেন তিনি কে? জিকির করার দ্বারা আল্লাহর কাছে মর্যাদা বেড়ে যাবে। শুধুমাত্র চাই না, চাই না, আমরা তো সবাই গুনাহগার, গুনাহ আমাদের জীবনের বেশুমার, ছোট বড় জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় কত গুনাহ না আমরা করেছি। জিকির করার দ্বারা যিনি বান্দার জীবনের গুনাহ মাফ করে দিবেন তিনি কে? বুখারীর বর্ণনা, রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, মান ক্বারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা, আল্লাহর যে বান্দা বান্দি প্রতিদিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। গুফিরাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার। সহিহ বুখারীর বর্ণনা, একশো বার দৈনন্দিন যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়তে পারি। আচ্ছা বলেন তো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়া এটা কি কোনো কঠিন কাজ? একটু জোরে বলেন, কঠিন? একেবারে সহজ না? কত সময় তো আমাদের কত দিক দিয়ে নষ্ট হয়ে যা। ও যুবক ভাইয়েরা, এই জিকির করার আমল কি শুধু মুরব্বী বাবাদের না সবার জন্য? সবার জন্য। বিশেষ করে যুবক ভাইদেরকে অনুরোধ করে বলবো, মোবাইলের মধ্যে, ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, ইন্টারনেটের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ঘন্টা কি ঘন্টা সময় নষ্ট না করে একশো বার যদি দৈনন্দিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়তে পারি, জীবনের সগীরা গুনাহ সব যিনি মাফ করে দিবেন তিনি কে?
ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, সহিহ বুখারীর সর্বশেষ হাদিস, যেই হাদিসের মাধ্যমে বুখারী শরীফ শেষ করা হয়, খতমে বুখারীর অনুষ্ঠানের মধ্যে আমরা সবাই উপস্থিত হই, আমরা সবাই ওই হাদিসটা জানি। বুখারী শরীফের সর্বশেষ হাদিস, আল্লাহর নবী বলেন, কালিমাতান খফিফাতানি আলাল লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান। ও আমার উম্মতেরা, দুইটা কালিমা এমন আছে মুখে উচ্চারণ করা একেবারেই সহজ। সবাই বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা উচ্চারণ করা কি কঠিন? আল্লাহর নবী বলেন কালিমাতান, আমার উম্মতেরা দুইটা কালিমা এমন আছে, খফিফাতানি আলাল লিসান, জবানে উচ্চারণ করা একেবারেই সহজ, সাকিলাতানি ফিল মিজান, কিন্তু যদি উচ্চারণ করতে পারো মিজানের পাল্লাকে নেকির দ্বারা যিনি ভরপুর করে দিবেন তিনি কে? হাবিবাতানি ইলার রহমান, দুইটা কালিমা জবানে উচ্চারণ করা সহজ, মিজানের পাল্লাকে নেকির দ্বারা ভরপুর করে দেয়, রব্বুল আলামিনের কাছে বান্দা প্রিয় হয়ে যায়। দুইটা কালিমা আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ বলেন। এই ছোট্ট ছোট্ট জিকিরগুলো যদি আমরা করতে পারি জীবনের গুনাহ মাফ হবে। সমুদ্রের ফেনা পরিমাণ জীবনের গুনাহ থাকলেও যিনি মাফ করে দিবেন তিনি কে? আরেকটা ছোট্ট আমল নিতে পারেন, সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী বলেন মান সাব্বাহাল্লাহা ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসাও ওয়া সালাসিন, আমার যে উম্মত প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে, ওয়া হামিদাল্লাহ সালাসাও ওয়া সালাসিন, তেত্রিশ বার যারা আলহামদুলিল্লাহ পড়বে, ওয়া কাব্বারাল্লাহ সালাসাও ওয়া সালাসিন, তেত্রিশ বার যারা আল্লাহু আকবার পড়বে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। নবীজি বলেন ফাতিলকা তিসআতু ওয়া তিসউন, এই যে নিরানব্বই বার হয়ে গেল, নিরানব্বই বার এই তিনটা তাসবিহ পড়ার পরে ফাইদা ক্বালা তামামাল মিআ, একশো বারের মাথায় আমার যেই বান্দা বান্দি, নবীজি বলেন আমার যে উম্মত নারী হোক পুরুষ হোক, একশো বারের মাথায় এই দোয়াটা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, গুফিরাত খতায়াহু, আমার ওই উম্মত নারী পুরুষের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, আর একবার ওই দোয়াটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোন কঠিন আমল? একেবারে সহজ না? এই আমলগুলো করতে পারলে আমাদের জীবনের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও যিনি মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ আমাদের সকলকে জিকিরকারী হিসাবে কবুল করে নিন। আমাদের সময়গুলো, অবসর সময়গুলো সব সময় জিকিরের দ্বারা যেন জবানটাকে তরতাজা রাখতে পারি সেই তৌফিক দান করে দিন। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিবকে একটা আদেশ দিচ্ছেন। কুল, ও নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, ও দুনিয়ার বান্দারা, ও আমার উম্মতেরা, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, নবী আপনি বলে দিন তারা যেন আপনার অনুসরণ করে। ও আমার উম্মতেরা, তোমরা আমার অনুসরণ করো। আল্লাহকে যদি ভালোবাসতে চাও আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো। আমার অনুসরণ আর অনুকরণ করলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসলে প্রথম পুরস্কার ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সুবহান। বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, মিন শব্দ ব্যবহার করেছেন, তার মানে জীবনের সব গুনাহ মাফ করবে না, কিছু গুনাহ মাফ করবে। আর এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন আমার হাবিবকে যদি ভালোবাসতে পারো আমি আল্লাহকে ভালোবাসা হবে, আমি আল্লাহকে ভালোবাসলে জীবনের সব গুনাহ মাফ করে দিব। সুবহান। নবীজিকে কিভাবে ভালোবাসবো? আল্লাহর নবী বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার যেই উম্মত আমার সুন্নতকে ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর আমার যে উম্মত আমাকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, সহিহ বুখারীর বর্ণনা তেরো নাম্বার চোদ্দ নাম্বার হাদিসগুলো আপনারা পড়ে দেখবেন। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর তেরো এবং চোদ্দ নম্বর হাদিসের মধ্যে বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার সন্তান সন্ততি, মা বাবা, দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত কিছু থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবে, তোমরা ততক্ষণ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। মনকে এবার প্রশ্ন করে দেখি, নিজেকে এবার নিজে প্রশ্ন করি, হে মন, কাকে বেশি ভালোবাসি? নিজের সন্তানাদিকে, নিজের মা বাবা, নিজের এলাকাবাসীকে, নাকি রসুলুল্লাহকে? আমার মন থেকে উত্তর আসবে, হয়তো আমার জীবন থেকে আমি বেশি কাউকে বেশি ভালোবাসি না। যদি এমন হয় যে আমি আমার জীবনকে সবচেয়ে বেশি ভালোবাসি রসুলুল্লাহকে না, তাহলেও আমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ।